এই হাদিসটা ছোট হলেও আকারে এটা এমন এক মহান হাদিস, যে হাদিসের মধ্যে আল্লাহর হক এবং বান্দার হক সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। এই হাদিসটি হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবির ইবনে আব্দুল্লাহ অথবা মুআয ইবনে জাবাল অথবা আবু যার আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের তিনজনের কোনো একজনকে অথবা একাধিক জনকে একাধিকবার একাধিক সময়ে একাধিক ইস্যুকে কেন্দ্র করে এই উপদেশ দিয়েছিলেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনত। এই হাদিসের তিনটি অংশ। প্রথম অংশে বলা হয়েছে ইত্তাকিল্লাহ হাইসুমা কুনত, আপনি যেখানেই থাকেন না কেন আল্লাহকে ভয় করুন। আপনি যেখানেই থাকুন না কেন ভয় করবেন কাকে? আল্লাহকে। ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, যখনই আপনি কোনো পাপ করে ফেলবেন বিলম্ব না করে তৎক্ষণাৎ সাথে সাথে একটি পুণ্য করুন। তামহুহা, যে পুণ্য ওই পাপ মোচন করে দেবে। দ্বিতীয় অংশ, আপনি যখনই কোনো গুনাহের কাজ করবেন, পাপ কাজ করবেন, ঠিক তখনই সাথে সাথে একটি সওয়াবের কাজ করুন, ভালো কাজ করুন, পুণ্যের কাজ করুন। করলে কি হবে? তামহুহা, যে গুনাহটি আপনি করেছেন ওই গুনাহটিকে এই নেক বা ভালো কাজটি মুছে দিবে। সর্বশেষ অংশ, ওয়া খালিকিন নাসা বিহুসনিন বিখুলুকিন হাসান, ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান, আর মানুষের সাথে সর্বোচ্চ সদ্ব্যবহার, উত্তম আচরণ করুন, ভালো ব্যবহার করুন। এই তিনটি কথার মধ্যে শুরুতে এবং শেষে দুটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, একটা আল্লাহর সাথে সম্পর্কিত আর একটা বান্দার সাথে সম্পর্কিত। আল্লাহর সাথে যেটা সম্পর্কিত সেটাকে বলা হয় হক্কুল্লাহ, আর বান্দার সাথে যেটা সম্পর্কিত সেটাকে বলা হয় হক্কুল ইবাদ। তাই ইবনে রজব হাম্বালি রাহিমাহুল্লাহ তিনি বললেন, এই হাদিসটা এত ছোট হলেও এত বিশাল অর্থবহ এক হাদিস, যে হাদিসে আল্লাহর হক এবং বান্দার হক সম্পর্কে যাবতীয় নির্দেশনা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর হক হলো আল্লাহকে ভয় করা, আর বান্দার হক হলো তার সাথে উত্তম আচরণ করা। এর মাঝখানে আল্লাহর গোলামি করতে গিয়ে মানুষের সাথে মেলামেশা করতে গিয়ে আচরণগত কোনো ত্রুটি হতে পারে কিংবা আল্লাহর কোনো আদেশ লঙ্ঘন হতে পারে, ওই অপরাধ মার্জনা করবার জন্যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সূত্র বাতলে দিলেন যে যখনই কোনো অপরাধ লঙ্ঘন হবে, মানুষের সাথে যখনই কোনো অন্যায় আচরণ করা হয়ে যাবে, সৌজন্যমূলক বা সদ্ব্যবহার করা হবে না, তার সাথে সাথে বিলম্ব না করে একটা ভালো কাজ করে ফেলবে। যদি আল্লাহর কোনো আদেশ লঙ্ঘন হয়, একটা পাপ হলো, তাহলে আল্লাহর আরেকটা হুকুম বাস্তবায়ন করো, তাহলে সেটা মুছে যাবে। আবার যদি মানুষের সাথে কোনো আচরণে অন্যথা হয়ে থাকে, সাথে সাথে আর একটি ভালো কাজ করো। ফর এক্সাম্পল, তুমি যদি কারো পেছনে গীবত করো, তুমি যদি কারো পিছনে পরনিন্দা করো, তাহলে তার পেছনেই আবার তার জন্য প্রশংসা করো। যদি তার সামনে তাকে কষ্ট দাও, তাহলে তার সামনেই তার উপকার করো। তাকে যদি কোনো কথা দিয়ে ডিমোটিলাইজ করো, ডিমোটিভেট করো, তাহলে তাকে সামনে প্রশংসা করে তাকে ইন্সপায়ার করো। তাহলে একটা দিয়ে আরেকটা কাটা যাবে, মুছে যাবে। সুবহানাল্লাহ, কত সুন্দর ফর্মুলা। তিনটা নীতি আপনি মেনে চলবেন, আপনার জন্য জান্নাতের দরজাগুলি উন্মুক্ত হয়ে আছে।